দিয়ে শুটকি মলা মাছ দিয়ে ফুলকপি, বেগুন, আলু, লাউ, শিম নিরামিষ করব। আমি প্রথমে শুটকিগুলো ভেজে নিচ্ছি তেলে, ভালো করে ভেজে নেব। এবার আমি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন বাটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতন লবণ, ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নেব। এবার আমি হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো, দুই চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। দুই চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমার ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। ফুলকপি, সিম, বেগুন, আলু, লাউ দিয়ে শুটকি মাছের তরকারি ভালো করে কষিয়ে কষিয়ে করে নেব।
দেখেন আমার ফুলকপির সবজির তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন স্বাদ মতন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দেব, ভালো করে সিদ্ধ হবে। পরে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো।